একটি বাঘ চিড়িয়াখানা থেকে ছুটে পালিয়ে যায়। তারপর সেই দৌড়াতে দৌড়াতে একটি গ্রামে চলে আসে। চলে আসার পর সেই গ্রামের মানুষ আসা দেখে সেই মানুষ সেই বাঘটা গাছের আউলিত লুকিয়ে থাকে। তারপর সেই মানুষটা আসার পর সেই মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে সেই বাঘটা। তারপর সেই মানুষটাকে সেই বাঘটা খেয়ে ফেলে। খেয়ে তারপর সে ওখান থেকে চলে যায়। আর বাড়ির লোকেরা তার জন্য খুব চিন্তা করতেছিল।
কি গো, তোমার ভাই সেই সকালবেলা বেরিয়ে গেল, এখনো তো পর্যন্ত এলো না, এত রাত হয়ে গেল, যাও একটু দেখে আসো তো।
তারপর তার মাও তাকে দেখে আসতে বলে, আর সে দেখার জন্য সেও চলে যায়। রাতের ঘুটঘুটে অন্ধকার, সে ভয়ে ভয়ে সামনের দিকে যেতে লাগে। তারপর সে কিছু না দেখেই তারপর সামনের দিকে যায়, কিন্তু সেই বাঘটাও সে সামনের দিক থেকে চলে এসে তার উপরে আবার ঝাঁপিয়ে পড়ে। তারপর সেই বাঘটা মানুষটাকে খেতে থাকে। খেতে খেতে সে বাঘটার অনেকটা পেট ভরে তারপর সে আধাখানি রেখে বাকি রেখে কিছু অংশ খেয়ে দিয়ে তারপর ওখান থেকে
চলে যায়। তারপর দিন সকালবেলা দুই বন্ধু একসাথে জগিং করতে বের হয়। তারপর তারা একসঙ্গে জগিং করতে করতে সামনের দিকে যেয়ে দেখে একটা মানুষের আধা আধা অংশ পড়ে আছে রাস্তার মধ্যে।
আরে বন্ধু দেখো, এটা তো আমাদের রামু কাকা, একে কে মারলো? আমার মনে হয় একে রাতে কোনো ভূতে মেরে ফেলেছে। চলো বন্ধু, একে বাড়ি নিয়ে যাই।
তারা দুজন তার সেই কাটা অংশগুলো বস্তায় ভরে তাদের বাড়ি নিয়ে যায়। তাদের ফ্যামিলিকে বলে তাকে কোনো ভূতে খেয়ে ফেলেছে। তারপর তার ফ্যামিলির লোকজন অজরে কান্নাকাটি করতে লাগে। তারপর থেকে গ্রামের লোকজন খুব দুশ্চিন্তায় পড়ে যায়। এও কানাকানি করতে থাকে আর বলতে লাগে এ গ্রামে কোনো এক ভয়ঙ্কর ভূত আছে। সেই জন্য তারা একে অপরকে তারা বলতে লাগে যে ভাই, তোমরা কখনো রাতে বাইরে বেরোয় না।
আরে হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছো, রাতে বেরোলেই খবর করে দেবে।
আজ থেকে আমরা কেউ রাতে বাইরে বের হব না। তারা এই আলাপগুলো করতে করতে সেই বাঘটা আবারও একটা বাচ্চাকে সে কামড়ে নিয়ে চলে যায়।
বাঘটা সেই বাচ্চাকে জঙ্গলে নিয়ে সেই বাচ্চাটাকেও বাঘ খেয়ে ফেলে। তারপর সেই গ্রামের মানুষ বাঘটাকে দেখে আরো খুব বেশি ভয় খেয়ে যায়। তারপর তাদের মহারাজকে বলার জন্য সবাইকে বলে, চলো যাই মহারাজকে গিয়ে বলে আসি। আরে তোমরা এত সকাল সকালে রাজদরবারে কি জন্য এসেছো বলো বলো।
মহারাজ, বাঘ।
বাঘ? বাঘ কোথা থেকে আসবে আমার রাজ্যে?
মহারাজ, আপনি ঠিকই শুনেছেন, বাঘ।
তা না হয় বুঝলাম, কিন্তু কোথা থেকে এলো এই বাঘটা? জানি না মহারাজ, কিন্তু সেই বাঘটা আমার ছেলেটাকে কালকে খেয়ে ফেলেছে।
হ্যাঁ মহারাজ, ও ঠিকই বলেছে, আপনি কিছু একটা করুন।
নিশ্চয় করব। সেনাপতি, আরে সেনাপতি কোথায় গেলে?
জি মহারাজ বলুন, কিসের সংবাদ?
গ্রামে একটা বাঘ চলে এসেছে, মানুষ খেয়ে ফেলছে, তোমরা কি খবর রাখো না কোনো?
মহারাজ, এখন কি করব তাহলে?
কি করবে মানে, শিগগিরই যাও, যে বাঘটাকে ধরো, ধরে আমার কাছ থেকে একশত স্বর্ণ মুদ্রা নিয়ে যেও। যাও, তাড়াতাড়ি চলে যাও, এক্ষুনি যাও।
ঠিক আছে মহারাজ।
তারপর সে বাঘটাকে ধরার জন্য জঙ্গলে একটা ছাগল ছেড়ে দেয়। তারপর সেই ছাগলের ওপর একটা খাঁচা বেঁধে রাখে। তারপর সেই যখন বাঘটা ছাগলকে খেতে লাগে তখন তার উপরে একটা খাঁচা পড়ে যায়। তারপর সেই বাঘটা বন্দি হয়ে যায় আবারও। তারপর সেই গ্রামের মানুষ বাঘটাকে বন্দি দেখে তারা খুব খুশি হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও।
এত বেলা হয়ে গেল, এখনো পর্যন্ত উঠো না কেন? তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, বাজার করে নিয়ে আসো। কি গো শুনছো, উঠবে নাকি ঝাঁটা পিটুনি করবো আজকে তোমাকে? তাড়াতাড়ি যাও, বাজার করে নিয়ে আসো, বাড়িতে তো চাল ডাল কিছুই নেই।
বাজারে তো যেতে বলছো, কিন্তু হাতে তো কোনো টাকা পয়সা নেই আমার, কি দিয়ে বাজার করব বলো?
সারাদিন এভাবে পরে পরে ঘুমালে টাকা পয়সা উড়ে উড়ে আসবে।
কই দাও বাজারে ব্যাগটা দাও, বাজার করে নিয়ে আসি। সারাদিন শুধু প্যান প্যান ঘ্যান ঘ্যান, এসব আর ভালো লাগে না। দাও বাজারে ব্যাগটা দাও।
তারপর রামলাল বাজারের ব্যাগটা হাতে নিয়ে বাজারের দিকে রওনা দেয়।
শান্তি মতে যে একটু ঘুমাবো সে শান্তিটুকু নেই বাড়িতে, শুধু প্যান প্যান ঘ্যান ঘ্যান করেই থাকবে। দূর, এসব ঝামেলা নিয়ে কি বাড়িতে থাকা যায়? বাড়িতে আর আসবোই না আজকে।
কতক্ষণ ধরে এখানে বসেছি, একটা গরুর গাড়িও যাচ্ছে না, এটা কাকে দিয়ে নেব?
একটু পর রামলাল ওখানে চলে আসে। তারপর রামলালকে বলে,
বাচ্চা, এই বস্তাটা আমার একটু বাড়ি নিয়ে যাও তো দেখি।
ও বুড়িমা, এখন তো আমি বাজারের দিকে যাচ্ছি, আমি তোমার বস্তাটা কিভাবে নিয়ে দেবো বাড়িতে?
আমি তোমাকে খালি হাতে নিয়ে যেতে বলছি না বাছা, আমি তোমাকে পয়সা দেব তোমাকে।
তাই নাকি বুড়িমা? আমারও খুব পয়সার দরকার, বাজারে যেতেছিলাম, আমার হাতে কোনো পয়সা নেই। তুমি যদি আমাকে পয়সা দাও তাহলে আমার খুব উপকার হবে।
তারপর রামলাল তার বস্তাটা মাথায় নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি যেতে যেতে রামলালের যত মনের কষ্ট ছিল সব কথা বুড়িমাকে লাহে লাহে বলতে লাগে। তারপর বুড়িমা শুনে, তারপর বুড়িমা ভাবতে থাকে তার কিভাবে উপকার করবে সে।
এই নাও কিছু টাকা আর একটা আমের গুটলি। আমের গুটলিটা বাড়িতে পুঁতে রেখো, তোমার কাজে লাগবে। আর এই টাকা দিয়ে তুমি বাড়িতে কিছু বাজার সদাই করে নিয়ে গিয়ে খেও।
ধন্যবাদ তোমাকে বুড়িমা, অনেক অনেক ধন্যবাদ। তুমি যে আমার কত বড় উপকার করলে, আমি তোমার কথা কোনোদিনও ভুলবো না বুড়িমা। আসি আজকে তাহলে।
তারপর সে বুড়িমার দেয়া টাকা দিয়ে বাজার সদাই করে নিয়ে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে। বুড়িমার দেয়া সেই আমের গুটলিটা পোতার জন্য সে জায়গা খোঁজে। তারপর সে তার বাড়ির উঠানের মধ্যেই সেই আমের গুটলিটা পুঁতে রাখে। তারপর তারা সেই আমের গুটলিটা পুঁতে রেখে ঘরে চলে যায়।
কি গো, আমের গুটলিটা তো পুঁতে রাখলে, আমের গুটলি পুঁতে কি হবে গো?
বুড়িমা বলেছে আমের গুটলিটা পুঁতে রাখলে আমাদের উপকার হবে, দেখা যাক কি হয়। কয়েক মাস পর আমের গাছটা বড় হয়, কিন্তু এখনো পর্যন্ত আম আসেনি গাছে।
কি গো, এতদিন হলো গাছটাকে পুঁতেছো, এখনো পর্যন্ত গাছে কোনো আম এলো না কেন?
তারা দুজন খুব চিন্তায় পড়ে যায়। গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো আম আসেনি গাছে। কয়েকদিন পর আবার সেই গাছটা দেখতে যায় তারা দুজন। তারপর গিয়ে দেখে সেই গাছে শুধুমাত্র একটি আম এসেছে।
এই গাছটাকে তুমি কেটে ফেলো, এত বড় একটা আম গাছে শুধুমাত্র একটি আম ধরেছে, গাছ দিয়ে আর কি হবে, গাছটাকে কেটে ফেলো তুমি।
গাছটা তাদের দুজনের কথাটা শুনে তাদের চারপাশ দিয়ে ঘুরতে লাগলো।
দয়া করো আমার উপরে, দয়া করো, তোমরা আমায় কেটো না, দয়া করো আমার উপরে তোমরা।
তারা দুজন সেই গাছের কথা শুনে তারা দুজন অবাক হয়ে সেই গাছের দিকে তাকিয়ে রইল।
তুমি আমাদের উপকার করবে কিভাবে? দিয়েছো তো শুধু একটি মাত্র আম, তুমি আমাদের কিভাবে উপকার করবে?
এই যে এইভাবে উপকার করব তোমাদের। এই নাও, এটা হলো সোনার আম, যা বছরে একইবার আসে। এটা তোমাদেরকে দিয়ে দিলাম। এটা দিয়ে তোমরা তোমাদের ঘর বাড়িগুলো ঠিক করে তোমরা ভালোভাবে চলাফেরা করবে। এটা দিয়ে তোমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না গো। এটা দিয়ে তোমরা সবকিছু করে নিতে পারবে।
তারা সেই আমটা বিক্রি করে দিয়ে তারা এক নতুন একটা বাড়ি করে সেই বাড়িতে তারা দুজন থাকতে লাগলো।